এক গ্রামে খুব গরিব এক বুড়ি বাস করত। বুড়িটা এতটাই গরিব ছিল যে ঠিকমতো খেতেও পেত না। একদিন বুড়ি একটা ক্ষেত থেকে মালিকের বাতিল করা কিছু শিমের দানা কুড়িয়ে নিয়ে এলো। ঠিক করল শিমের দানাগুলো সে সিদ্ধ করে খাবে। খুব বেশি খিদে পাওয়ায় বুড়ির যেন তর সইছিল না। কয়লাতে আগুন ধরানোর জন্য কিছু খড়ে আগুন ধরিয়ে চুলোতে গুজে দিল। শিমের দানাগুলো চুলোয় বসানো হাঁড়িতে তাড়াহুড়ো করে দেবার সময় একটা শিমের দানা মেঝেতে খড়ের পাশে গিয়ে পড়ল। বুড়ির সেটা চোখে পড়ল না। কিছুক্ষণ পর এক টুকরো কয়লা জ্বলন্ত চুলো থেকে লাফ দিয়ে মেঝের খড় আর শিমের দানার মাঝখানে ঝুপ করে এসে পড়ল। এই ব্যাপারটাও বুড়ি চোখ এড়িয়ে ঘটল। তার সব মনোযোগ হাঁড়ির দিকে। বুড়ি যখন খাবার চিন্তায় অস্থির, তখন মেঝের খড় ফিসফিসিয়ে জিজ্ঞেস করল, বন্ধুরা, তোমরা কি কোথা থেকে এলে বলো দেখি? কয়লা বলল, বড় বাঁচা বেঁচে গেছি বাবা, চুলোর আগুন থেকে পালিয়ে বেঁচেছি, নইলে এতক্ষণে পুড়ে ভাজা ভাজা হয়ে যেতাম। শিমের দানা রিনরিনে গলায় বলল, চামড়ায় আঁচ লাগবার আগেই পালাতে পেরে প্রাণে বেঁচেছি, না হলে আমাকেও বুড়ি হাঁড়িতে পুড়ত আর আগুনের আঁচে গলে এতক্ষণে আমি স্যুপ হয়ে যেতাম। একটা লম্বা দম নিয়ে খড় বলল, আমারও একই দশা হতো বন্ধুরা। বুড়ি যেভাবে চুলোয় আমার ভাইদের ঠেসে ঠুসে দিয়েছে, ওরা সব্বাই জ্বলে পুড়ে ধোয়া হয়ে গেছে। ভাগ্যিস বুড়ির আঙুলের ফাঁক গলিয়ে টুপ করে আমি নিচে পড়েছিলাম, নইলে আমিও এতক্ষণে ভাইদের মতো ধোয়া হয়ে পাক খেয়ে খেয়ে বাতাসে মিলিয়ে যেতাম।
কয়লা প্রশ্ন করল, এখন আমরা কি করব বলো দেখি? ঠান্ডা মাথার সীমের দানা ধীর স্থিরভাবে বলল, ভাগ্যের জোরে আমরা তিন বন্ধু যখন বেঁচে গেছি, তখন আমাদের তিনজনের একসঙ্গেই থাকা উচিত। তবে এখানে বেশিক্ষণ থাকলে নতুন কোনো বিপদ এসে হাজির হতে পারে। চলো আমরা নিরাপদ কোথাও পালিয়ে যাই।
সীমের দানার প্রস্তাব অন্য দুজনের খুব পছন্দ হল। তিন বন্ধু তখনই নিরাপদ জায়গার খোঁজে ঝটপট বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে তারা ছোট্ট এক নদীর পাড়ে এসে পৌঁছালো। কিন্তু নদী পার হবার জন্য তারা কোনো সেতু বা নৌকা কিচ্ছু দেখতে পেল না। মহা চিন্তায় পড়ে গেল কয়লা আর সীমের দানা। খড় তখন দুজনকে সান্ত্বনা দিয়ে বলল, অত্ত ভেবো যাতো, আমার মাথায় একটা চমৎকার বুদ্ধি এসেছে, বলছি শোনো। আমি শুয়ে পড়ে আমার শরীরটা নদীর এপার ওপার পর্যন্ত ছড়িয়ে দেব, তোমরা এক এক করে নদীটা পার হয়ে যাবে।
কথা মতো খড় শটান শুয়ে পড়ে নদীর এপার ওপার পর্যন্ত নিজের শরীরটা ছড়িয়ে দিল। কয়লা বেশ একটা ভাব ধরে খড়ের তৈরি করা নতুন সেতুর ওপর দিয়ে গটমট করে রওনা দিল। কিন্তু মাঝ বরাবর গিয়ে সেতুর নিচ দিয়ে জলের স্রোতের শব্দ শুনে সেদিকে তাকাতেই কয়লার আত্মা খাঁচা ছাড়া হবার উপক্রম হল। ভয়ে একদম কাঠ হয়ে দাঁড়িয়ে গেল সে, নট নরণচরণ। কয়লার টুকরো এতই ভয় পেয়েছে যে সামনে এগোনোর জন্য আর কিছু
কয়লা আর খড়ের পরিণতির পুরোটা নদীর তীরে দাঁড়িয়ে চুপচাপ দেখছিল সীমের দানা। দুই সঙ্গীর ওরকম করুণ পরিণতি দেখে সীমের দানা দুঃখ না পেয়ে বরং বেদম হাসিতে ভেঙে পড়ল। সীমের দানা পেটে ধরে হাসতেই থাকল, থামতে পারে না এমন হাসি। হাসত হাসত ফটাস করে সীমের দানা পেট গেল ফেটে। খড় আর কয়লার মতো সেও আরেকটু হলে অক্কা পেতে যাচ্ছিল। কিন্তু নদীর পাড়ে একটা গাছের ছায়ায় যাত্রাবিরতি দিয়ে এক দর্জি বসে বিশ্রাম নিচ্ছিল। দর্জিটা খুব দয়ালু। সীমের দানার পেট ওভাবে ফেটে যেতে দেখে তার খুব মায়া হলো। সে তাড়াতাড়ি সুই সুতো বের করে যত্ন নিয়ে সীমের দানার পেট সেলাই করে দিল। সীমের দানা প্রাণে বাঁচল। তার জীবন বাঁচানোর জন্য দর্জিকে ধন্যবাদ দিতে অবশ্য ভোলেনি সীমের দানা। কিন্তু দর্জিটা সীমের দানাটি পেট কালো সুতোয় সেলাই করেছিল বলে সীমের দানার গায়ে একটি কালো দাগ হয়ে গেল। সেই থেকে কালো দাগটা সব সীমের দানার গায়ে এখনও দেখা যায়।